মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে অবস্থিত মসজিদে কুবা, যা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। এটি মসজিদে নববী থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। হিজরতের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে ভিত্তি স্থাপন করেন। এখানে তিনি বেশ কিছুদিন অবস্থানও করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার এই মসজিদে যেতেন। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পূর্ণ মসজিদ তিনটি, তার মধ্যে মসজিদে কুবাও একটি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। পূর্বেই এই মসজিদের আশেপাশে কুবা নামে একটি বিখ্যাত কূপ ছিল। তৎকালীন সময়ে এই কূপকে কেন্দ্র করেই একটি জনবসতি গড়ে ওঠে। সেই জনবসতির কুবা মহল্লা নামেও পরিচিত হয়ে ওঠে এবং কালের পরিক্রমায় মসজিদে কুবা নামকরণ করা হয়। ধারণা করা হয় সূরা তওবার 108 নম্বর আয়াতে বলা মসজিদটি মূলত কুবা মসজিদ। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত কালের মসজিদের কুবা সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। 1986 সালে মসজিদটি সর্বশেষ সম্প্রসারণ হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না। মসজিদের কুবা বর্তমানে 20,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মূলত মসজিদে ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, উজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণা মসজিদটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ পাম গাছের বলয় মসজিদটিকে আরো বাড়তি সৌন্দর্য করে তুলেছে। মসজিদের বাইরে এই মসজিদের সম্পর্কে বর্ণিত পবিত্র কোরআনের আয়াত ও হাদিসের বাণীগুলো সুন্দরভাবে লিখে রাখা হয়েছে। ঐতিহাসিক কুবা মসজিদ শ্বেতবর্ণের একটি অনন্য স্থাপত্যকর্ম হওয়ায় দরুন বহুদূর থেকে দৃষ্টিগোচর হয়।